ব্যাংক খাতের দুর্বলতার জন্য দায় এড়াতে পারে না নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক। গভর্নরের দায়িত্ব নিয়েই আত্মসমালোচনা করলেন ডক্টর আহসান এইচ মনসুর। তার মতে, মাথায় পচন ধরলে যেমন শরীরের অন্য অঙ্গ সংক্রমিত হয়, তেমনি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ব্যাংক সহ অন্য সব খাত নিয়ন্ত্রণের সরাসরি কুফল এটা। অর্থ পাচারকারীরা শান্তিতে ঘুমোতে পারবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন আহসান এইচ মনসুর। রিজভী নেওয়াজের রিপোর্ট।
আব্দুর রউফ তালুকদারের পদত্যাগের পর বাংলাদেশ ব্যাংকের ১৩তম গভর্নর হয়েছেন ডক্টর আহসান এইচ মনসুর। বয়সসীমা ৬৭ বছর সংশোধন করে মঙ্গলবার রাতেই ৭২ বছর ৮ মাস বয়সের এই অর্থনীতিবিদকে নিয়োগের প্রজ্ঞাপন জারি করে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। বুধবার অর্থ মন্ত্রণালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে দেখা করেই একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠকে যোগ দেন নতুন গভর্নর। ওই বৈঠক শেষে দুপুর ১:১৫টায় যান বাংলাদেশ ব্যাংকে। যোগদানের আনুষ্ঠানিকতা শেষ করে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন গভর্নর।
এই মূল্যস্ফীতির উপর কাজটা করতেই হবে। এটা শুরু হয়ে যাচ্ছে, আজকে থেকে শুরু হয়েছে এবং এটা দ্রুত আমরা কাজ করব। কিন্তু কাজ করব মানে যে মূল্যস্ফীতি দ্রুত কমে আসবে, এটা তার নিজস্ব গতিতেই কমবে। যেমন নিজস্ব গতিতেই বেড়েছে, নিজস্ব গতিতেই কমাতে হবে, কিন্তু কমবে, এটা নিয়ে এটা আমার সন্দেহ নাই, কিন্তু সময় লাগবে। সত্যি কথা বলতে ব্যাংকিং খাতের এই দুর্বলতার জন্য বাংলাদেশ ব্যাংকও তো কিছুটা দায়ী, এটা তো অস্বীকার করে লাভ নেই, কারণ আমরা তো কাস্টোডিয়ান হতে হবে। এটা দুর্ভাগ্যজনক যে ওভারঅল ন্যাশনের যখন পতন হয়েছে, মানে অধপতন হয়েছে, তখন ব্যাংকের অধপতন। যে টেবিলের ওই পাশ থেকে বলাটা হয়তো সহজ, এই পাশ থেকে করাটা হয়তো কঠিন। তো কারণ পলিটিক্যাল ইকোনমি ডাইমেনশনটা যোগ হয়।
১,০০০ টাকার নোট বাতিল করার বিষয়ে প্রশ্নোত্তরে তিনি বলেন, আপাতত এ ধরনের কোনো চিন্তা নেই।
Demonetization is not a simple thing এবং এক্সপিরিয়েন্স যে খুব ভালো তাও না। আমরা ভারতের এক্সপিরিয়েন্স দেখেছি, এই কারণে কিন্তু ভারতের রঘুরাম রাজন কিন্তু তখন এটাকে এন্ডোর্স করে না এবং হি রিজাইন যে সেটা করবে না। আমরা এমন একটা সিচুয়েশন করব যাতে যারা টাকা নিয়ে গেছেন তারা যেন একটু কষ্টে থাকে, মানে একেবারে টাকার বালিশে বিছানা যেন না ঘুমাতে না পারে, একটু দৌড়াদৌড়িতে থাকতে হবে তাদের।
গভর্নর হওয়ার আগে পলিসি রিসার্চ ইনস্টিটিউটে নির্বাহী পরিচালক হিসেবে যুক্ত ছিলেন আইএমএফে দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন এই অর্থনীতিবিদ।
আন্তর্জাতিক আইন কিছুটা এখন হলেও সহায়ক আছে।
Rizvi Nawaz, Channel I, Dhaka.
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।